আমার মেয়ের জন্মদিন ছিল ৪ তারিখে। তো আমি এত ব্যস্ত থাকি যে মেয়েটাকে আমি ৪ তারিখে সময় দিতে পারি নাই, যার কারণে ওর মনটা একটু খারাপ ছিল। তো আমি শুক্রবারটা ৬ তারিখে একদম সম্পূর্ণ ওর জন্যই রাখছি। তো সকাল থেকেই ও খুব খুশি, ওকে নিয়ে ঘুরতে যাব। তো ওর জন্য সারপ্রাইজ একটা কেকও রেডি করছি আমি, তবে নামের বানানটা বেটা ভুল করে ফেলছে। আর এই হচ্ছে ওর বান্ধবীরা সবাই চলে আসছে। ও এখন ট্রিট দিবে, মানে আমরা দিব। ওর বান্ধবী আছে, ওর ফুফাতো বোন আছে, ওকে তো চিনেন, ওর নাম রানী। আর ওর তিনটা বান্ধবী আর বান্ধবীর একটা ছোট বোন, ওর ক্লোজ ফ্রেন্ড একদম স্কুল থেকে ওরা একসাথে। তো আমরা আসছি ধানমন্ডি জিনে। তো এখন ওরা খুবই হ্যাপি। ওরা যেখানে যায় না কেন আগে ছবি তুলে ইচ্ছা মতো। ওইখানে যে মানুষগুলো আছে তাদেরকে পুরাই বিরক্ত করে ফেলছে ছবি তুলতে তুলতে। আর এই দেখেন আমার মেয়ে কোথায় কোথায় বসে পড়ছে। তো আমি এখানে যে কেকটা আনছি এটা আমি দেখতেছি যে ঠিক আছে না গলে গেছে, তবে এটার মধ্যে এসি থাকাতে কেকটার কিছুই হয় নাই। তো পাশে যে কেকটা দেখতেছেন, এই কেকটা আনছে হচ্ছে আমার মেয়ের বান্ধবী, নাম তাহিয়া। ওকে অনেক অনেক thank you. ও এত কিউট একটা কেক উপহার দিছে। আর আমরা দেখেন আস্তে আস্তে বৃষ্টি ধরছিল। আর এই হচ্ছে ধানমন্ডির রাস্তার অবস্থা, জিন থেকে দেখা যাচ্ছে প্রচুর জ্যাম, বৃষ্টিও পড়ছে, তারপর জ্যাম কমে নাই। দেখেন ঢুকছি আমরা বিকেলে, আপনাদেরকে দেখাই আমাদের পার্টি শেষ হবে কখন, এর জন্য একটু ভিডিওটা আপনাদেরকে দেখায় রাখলাম যে বিকেলে ঢুকছি আমরা, বের হব কখন। তো ওর তো ছবি তুলতে তুলতে প্রায় 2 ঘন্টা লাগাইছে, অর্ডার তো দিচ্ছে না। আর আজকে ওর যেহেতু আনন্দের একটা দিন, বকাও দিতে পারছি না। এই হচ্ছে আমাদের রানী। আর যেহেতু আজকে ম্যাডামের জন্মদিন, তো ম্যাডামকে তো একটু প্রায়োরিটি দিতেই হবে। ও খাবার চুজ করতেছে, আমি একদমই চুপচাপ বসে আছি, শুধু একটু ভিডিও করতেছি। আমি বলছি তুমি চুজ করো, নো আমার হেল্প, আমি হেল্প করব না। তো কিন্তু কাজ হলো না, ও আমাকে ছাড়া কোনো কিছু অর্ডার দিতেই পারছে না। এখন আমার সাথে পরামর্শ করতেছে, ও আমার পরামর্শ নিয়ে অর্ডার দিচ্ছে। তো ও মন মতো ইচ্ছা মতো কতগুলা খাবার অর্ডার দিচ্ছে। তো বেচারা ড্রিঙ্কস খেতে পারে নাই, এটা ওর অনেক আফসোস। আর এইখানে হচ্ছে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হচ্ছে, গিফট দেওয়া হচ্ছে। ও দেখলাম যে খুবই খুশি। ৪ তারিখে যেহেতু আমি ওর বার্থডেটা পালন করতে পারি নাই, আমারও মনটা খুবই খারাপ ছিল। ইদানিং অফিসে এত কাজের চাপ যে আমি বেচারাকে কোনো প্রকারের কোনো সময় দিতে পারি নাই ৪ তারিখে। তো ওর জন্য যে কেকটা আনছে, এই হচ্ছে তাহিয়া। ও এত কিউট একটা কেক বানাইছে দেখেন, লক্ষ্মী একটা মেয়ে, খুব সুন্দর করে কেকটা বানায় নিয়ে আসছে, ভালো গুণের মেয়ে। তো ওর কেকটা কিন্তু ও খুলতেছে না, ওর বান্ধবী খুলে দিছে। আর আমি যে কেকটা আনছি ওটাও ও ধরতেছে না। এখন বলেন ওরে কি করা উচিত? চট দেওয়া উচিত না? ওইটাই দিছি ওর বার্থডে উপহার। সে একটা নিরিবিলি চুপ করে বসে আছে, সবাই ওকে হেল্প করতেছে। এখন কেকটাও খুলে দিচ্ছে ওকে। ও কত আনন্দে আছে দেখছেন। এখন এই হচ্ছে দুইটা কেক, ও অনেক অনেক হ্যাপি। ওর আনন্দ দেখলে আমারও অনেক ভালো লাগে।
আসলে মা তো, যে মা সে অবশ্যই বুঝবে সন্তানের খুশি কী জিনিস। তো ফটো সেশন নদীকেও অনেক অনেক ধন্যবাদ, ও সবার ছবি তুলে দিচ্ছে, অনেক কষ্ট করে করে ছবি তুলে দিচ্ছে। আর আমার মেয়ে এখন কেক কাটবে, ওর কেক কাটার যে মোশনটা একটু দেখাই, ও ছবি তুলে আগে শেষ করে নেই। কেক কাটার সময় ওর সাথে কি হয় ওটা দেখেন, আমি ভয়েসটা রেখে দিচ্ছি, আপনারা দেখেন এটা কি হচ্ছে ওর সাথে। তো ও যে খাবারগুলো অর্ডার দিছে এগুলো কিন্তু একটা একটা করে চলে আসতেছে।
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. ওর একটা থাপ্পড় মার, ও তাড়াতাড়ি বড় হয়ে গেছে গা।
আমার কথাটা শুনে সত্যি সত্যি ওর বান্ধবীরা ওকে পেটানো শুরু করছে, ওরা তাড়াতাড়ি বড় হয়ে গেছে এর জন্য। ওর বান্ধবীর কেকটা আসলে অনেক মজা ছিল, আমরা সবাই মিলে ওর কেকটাই আগে শেষ করছি। তো এই হচ্ছে ওর ক্লোজ দুই বান্ধবী, একদম ছোট থেকে স্কুল লাইফ থেকে। এটা হচ্ছে ওর ফুফাতো বোন রানী, সবাই চিনেন আমার ভিডিও যারা দেখেন। আর এই দিক থেকে এটা তো আমি, আমাকে তো কে না চিনে বলেন, এখন তো মোটামুটি আমাকে সবাই চিনে। তো ওর কেকটা সত্যিই খুব ভালো ছিল। তো এই হচ্ছে আমাদের খাবার দাবার চলে আসছে, আর এই খাবারগুলো গরম গরম না খেলে একদমই ভালো লাগবে না। তো কেকগুলো এখন আমরা কোথায় রাখি, টেবিলটা আমাদের জন্য ছোট হয়ে গেছে। তো খাবার আসলেই কি আর কার বসে থাকা যায় বলেন, 4-5 জন তো একদম শুরু হয়ে গেছে ছবি তোলা, ভিডিও করা। ওরা খাবে কি, আগের ভিডিও করতেছে, ছবি তুলতেছে। এই একটা ছোটোখাটো পার্টি করলাম আর কি মেয়ের আনন্দের জন্য, মাঝে মাঝে করতে হয়। অনেক বোরিং লাগতেছিল, ইচ্ছা করতেছিল একটু দূরে যাব বেড়াতে। তো খাবার দাবার ফিনিশ, তো কাজ হচ্ছে না, ওরা যাবে না, এখনও যাবে না, বলতেছে আম্মু তুমি কিন্তু বিল দিও না, বিল দিয়ে দিলেই তো আমরা এখান থেকে চলে যাব, আমরা একটু ছবি তুলি। তো আমাকে এইখানে পুরো 1 ঘন্টা বসায় রাখা, ওরা চিপা চাপা যেখানে যা আসছে ওখানে ঢুকে ঢুকে ওরা ছবি তুলতেছে। তো আমি এখন বসে বসে কী করবো, আমি একটু ভিডিও করতেছি। আর রাত কয়টা বাজছে আমাদের আসতে আসতে জানেন? আমরা ঢুকছি হচ্ছে আসরের পরে, কিন্তু আমাদের বেজে গেছে রাত 9টা। তার মানে এতক্ষণ আমরা জিনের মধ্যে ছিলাম। তো কেমন লাগলো আমাদের এই ছোটোখাটো একটা পার্টি? ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।